আসসালামু আলাইকুম। আজকে দুইটা পাকুড়া দেখাইরাম বানাইয়া। পাকুড়া বা পেঁয়াজু লইছি টাকি মাছ বানাইয়া। টাকি মাছটারে লবণ দিয়া হলুদ দিয়া সিদ্ধ হরিয়া লইমু। সিদ্ধ করা মাছ দিয়া থানকুনি পাতা আর দমকলসর পাতা দিয়া পাকুড়া বানাইমু। দেখতে থাকুকা। গরমের দিন রান্না বান্না করতে ভালো লাগে না, শর্টকাট পাকুড়া বানাইয়া বাদ দিয়ে খাইতে বা নাস্তা হয়ে গেল। মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি খাটা ছাড়াইয়া বাইসিয়া লইছি। আজকে আর রান্নাটা দেখাইরাম না, অনেক বেশি গরম। সাতটা কি নিজের বাগানের থানকুনি পাতা তুললাম আর দমকলসর পাতা। দৌকা দমকলস চিনইনি আপনারা। গাছের কাঁচামরিচ লইলাম, অনেক জাতের কাঁচামরিচ আছে আমার ছাদ বাগানও। থানকুনি পাতা আর দমকলসর পাতা দুইটা শাক মিলাইয়া আজকে বড়া বানাইমু মাছ দিয়া। অনেক বাচ্চারা মাছ খাইতে পারেন না, খাটা বাঁচবা করি খাটার লাগে খাইতে পারেন না। আমার লাহানলা মাছ সিদ্ধ দিয়া খাটা বাইসা পাকুড়া বানাইয়া দিবা বাচ্চান্তরে, তারা খাইতে পারবা। মশলাপাতি লইছি, লেবু লইছি, চিলি ফ্লেক্স, হলুদ, মরিচ পাউডার, পাঁচফোড়ন জিরা, পেঁয়াজ, সব উপকরণ দিয়া আমি মাখাই লইম। মাখাইয়া দেখমু আগে পানি লাগেনি, পানি লাগলে একটু পানি দিব। আজকে লেবু কম আমার বাসায়, লেবুটারে বালা হরি রসবা হইয়া লইরাম। অল্প একটু পানি দিলাম। মাখানিটা শেষ। এখন আমি বাজার লাগি চুলায় এলাম। চুলায় আগে তাকে কড়াই বসাইয়া রাখছিলাম, তেলটা গরম হয়েছে, আমি পাকুড়াগুলা দিলাম। সব পাকুড়া ওভাবে বাজিয়া লইমু আমি। বিকেলের নাস্তায়ও খাইতে পারবা, ভাতর লগেও খাইতে পারবা।
টাকি মাছ দিয়া থানকুনি পাতা দিয়া বড়া বানাইলাম, বড়া বা পাকুড়া হইতে পারবা, হেলদি একটা নাস্তা। নৌকা দুই ধরনের পাতা দিয়ে আমি পাকুড়াটা বানাইছি। আমার গাছের মরিচ দিয়া সাজাইছি, খুব সুন্দর হয়েছে ভিতর, খাইতেও মজা লাগে। লইলাম কাকরোল, কাকরোলের পাকুড়া বানাইলাম, পাতলা পাতলা করে খাইতিয়া লইম কাকরোল গুলারে। বিচিটা শক্ত নাই, নরম বিচি, এর লাগি আর ফালাইলাম না। বেসনটা গুলি নিলাম, বেসন গুলা আর দেখাইলাম না, হলে তো চিনই না আপনারা। এক এক করে পাকুড়াটা দিয়া বাজিয়া লইম কাকরোলের পাকুড়া। আমার পাকুড়া ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা সব সময়। ভালো থাকবা, আসসালামু আলাইকুম।